শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে সোমবার আর ঘড়ির কাঁটাতে এখন প্রায় সময় হয়েছে সকাল ওই সাড়ে সাতটা মতো। আর রোজকারের মতোই কিন্তু সকাল থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা বেশ ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। এই যে সকাল সকাল উঠেই তো বাড়ির বউদের কাজে লেগে পড়তে হয়, সেক্ষেত্রে সকাল সকাল উঠেই এই যে বাসন থালা নিয়ে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। সকালবেলা থেকে এই যে বাসি কাজকর্ম এগুলো না সেরে তো কোনো কিছুই করতে পারি না বলো। সকাল সকাল উঠোনটা তো ঝাড় দিয়ে নিয়েছি, যেটা একদম সকালবেলা উঠেতেই কিন্তু করে নিই, কারণ না বাসি উঠোন ফেলে রাখলে সেটা কিন্তু একদমই ভালো দেখায় না, সাথে মনটাও কিন্তু ভালো লাগে না। আর কি জানো তো, এই যে গৃহস্থ পরিবারে কিন্তু কখনোই বাসি উঠোন বা বাসি ঘর কিন্তু ওই যে বেলা অবধি রেখে দেওয়া একদমই ঠিক নয়। তার জন্যই কিন্তু চেষ্টা করি সবসময় বাসি ঘর দোরগুলো একদম পরি মানে পয় পরিষ্কার করে ঝাড় দিয়ে নেওয়ার, সাথে সকাল সকাল সমস্ত বাসি কাজগুলো করে ফেলার। তো যাই হোক, এইদিকে না সমস্ত কাজ আমার কিন্তু হয়ে গিয়েছে, সাথে থালা বাসনগুলো তো মেজে নিয়েছি। আর এইদিকে দেখো টেবিলটা না একটু পয় পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি, কারণ সবসময় তো গোছানো থাকেই, তবে কি বলতো ওই যে রোজকারের মতোই কিন্তু একটা ধুলো জমে, তো সেক্ষেত্রে চেষ্টা করি না রোজই কিন্তু টেবিলটা হালকা হাতে মুছে নিতে। তবে ওই যে সবসময় তো সব কিছু সম্ভব হয়ে ওঠে না, সেক্ষেত্রে সবসময় কিন্তু ওই যে সব কাজগুলো করা হয়ে ওঠে না। তো যাই হোক, এই যে কালকে না টেবিলটা একদমই মোছা হয়নি, সেক্ষেত্রে ওই যে হালকা ধুলো পড়েছিল, তো ভাবলাম আজকে সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে নিয়ে ঘরটাও একটু পরিষ্কার করে নিই। তো সেক্ষেত্রে দেখো টেবিলটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর দেখতে না ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর কি জানো তো, এই যে আমার এই ছোট্ট টেবিলটার মধ্যে হয়তো তেমন কিছু নেই সাজানো, তবে ওই যতটুকু আছে বেশ সুন্দর লাগে।
তো এনেছি, সেটাই আর কি গুছিয়ে রেখেছি। ভীষণ ভালো লাগে জানো তো, ঘরে এই যে কিছু সবুজ জিনিস থাকলে তো, মানে সবুজ গাছপালা কিছু ঘরের চারিধারে থাকলে তো এতটা পরিমাণে কিন্তু ভালো লাগে সেটা আর কি বলবো। ঘরের সৌন্দর্য তো বৃদ্ধি পায়, তাতে কিন্তু মনটাও বেশ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে টেবিলটা গুছিয়ে নিয়েছি। আর কালকে ওই যে মায়েদের কাছে গিয়েছিলাম, মানে মার কাছে আর কি কালকে গিয়েছিলাম, সেক্ষেত্রে না ওই আসার সময় একটা টেবিলের কাভার কিনে এনেছি। ওই যে একটা কাভার তো আর কি টেবিলে পাতা রয়েছে, ওটা দেখতে কিন্তু ভীষণ পরিমাণে সুন্দর লাগে। আর আরেকটা কিন্তু লাল কালারে এনেছি, একটু প্রিন্টটা আলাদা, দেখতে ভীষণ ভালো লাগে জানো তো এই কাভারগুলো। ওই যে টেবিলে পাতলেও বেশ ভালো লাগে। তো এই কাভারটা কোথায় পাতবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর সাথে একটা কিন্তু ইয়াররিংস এনেছি, এই ইয়াররিংসগুলো না ভীষণ পরিমাণে সুন্দর লাগে পরলে। তো সেক্ষেত্রে ভাবলাম আর কি মানে পেয়েছি তাই কিনে নিয়ে এসেছি, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো চলো, কালকে তো আর কিছু তেমন গোছানো হয়নি, তাই এই যে এগুলো আর কি সব গুছিয়ে রেখেছি। আর কি জানো তো, ওই একটা জায়গায় যদি জিনিসগুলো রেখে দিই না, তাতে বেশ সুবিধে হয় আর সাজানো গোছানো থাকে। আর যখন কোনো কিছু প্রয়োজন হয় না তখন কিন্তু তাড়াহুড়ো করে সেটা পাওয়াও যায়। তো সেক্ষেত্রে চেষ্টা করি সবসময় একটু গুছিয়ে রাখার। তো দেখো এইদিকে ওই যে বলেছিলাম টেবিল কাভারটা আর কি এনেছি, তবে টেবিলে পাতবো না, কোথায় পাতবো সেটা তো তোমাদেরকে আর কি দেখিয়ে দিলাম। তো এই যে এই বাস্কটা তো আর মানে কেনা হয়েছিল, অনেক দিন হয়ে গিয়েছে, তো ভাবলাম না এটার জন্যই একটা কিন্তু কাভার কেনা হোক। কেন বলো তো, ওই যে জিনিসটা তো নষ্ট হয়ে যাবে যদি এটার জন্য যত্ন না করা হয়, ধুলো পড়ে, তার জন্যই কিন্তু এই কাভারটা কেনা হয়েছে। আসলে কি জানো তো, মধ্যবিত্ত ঘরের সমস্ত মানে জিনিসপত্র যাই কেনা হোক না কেন সেটা কিন্তু বেশ শখ করে আর বলতে পারো অনেকটা কষ্ট করে কিন্তু টাকা জমিয়ে কেনা হয়। তো সেক্ষেত্রে যদি জিনিসগুলো একটু যত্নই না করতে পারি সেই জিনিসটা ভালো থাকবে না জানো তো। আর কি বলো তো, ওই যে যেহেতু অনেক শখ করে টাকা জমিয়ে জিনিসগুলো কেনা হয়, সেক্ষেত্রে না জিনিসগুলো যদি খুব তাড়াতাড়ি ওই যে যত্নের অভাবে নষ্ট হয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগে না মনটা, ওই টাকাটাও নষ্ট হয় সাথে জিনিসটাও কিন্তু খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে চেষ্টা করি সবসময় না সমস্ত জিনিসগুলো একটু গুছিয়ে রাখার, সাথে যত্ন করে রাখার। আর কি জানো তো, আমার মনে হয় কোনো জিনিস যদি যত্ন করে আগলে রাখা যায় না, সেটা যদি ভালোবাসা দিয়ে গুছিয়ে রাখা যায়, সেই জিনিসটা যতই কম দামি হোক বা যেই জিনিসটা যতই খারাপ হোক না কেন, সেটা কিন্তু অবশ্যই অনেক দিন অবধি টিকে থাকে। তো সেক্ষেত্রে চেষ্টা করি যতটুকু আছে ততটুকুকেই সুন্দর করে গুছিয়ে রাখার। আর এইদিকে জামা কাপড় যা ছিল না সবটাই কিন্তু ভাঁজ করে এই যে সোফায় রেখে দিলাম।
আর এই ছোট ছোট জামা কাপড়গুলো সোফার উপরে রাখলে না ভাঁজ করে ভীষণ সুবিধে হয় জানো তো। আর এদিক ওদিক যদি ভাঁজ করে রাখি তখন না দরকারে আর পাওয়া যায় না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় অনেক কাজই হয়ে গিয়েছে বলতে পারো, ঘরের সমস্ত কাজ কিন্তু আমি সেরে নিয়েছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজও হয়ে গিয়েছে, সাথে রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করতে। আর এদিকে চলো তোমাদেরকে কিছু কমেন্টেরও রিপ্লাই দিয়ে দিই। আগের ভিডিওতে মৌসুমি নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সে আমাকে আগেও অনেক কমেন্ট করেছে, তো সে একটা বেশ সুন্দর কমেন্ট করেছে। অপূর্ব সুন্দর হয়েছে ভিডিওটি দিদিভাই, ভালোবাসা চলমান রইল সবসময়, আমার পরিবারে আমন্ত্রণ রইল প্রিয় দিদিভাই। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর কি জানো তো, তোমরা যে আমার ভিডিওগুলো এত মানে ভালোভাবে দেখছো বা সময় হাতে নিয়ে আমার ভিডিওগুলো দেখছো, এত সুন্দর কমেন্ট করছো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে তোমাদের এই কমেন্টগুলো পড়তে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই যে একটু লোটে মাছ ছিল না ফ্রিজে, সেটাই কিন্তু বার করে নিয়েছি। আর এদিকে দেখো কিছুটা লোটে মাছ না রেখে দিচ্ছি, ওই যে কালকে রান্না করব তাই ভাবলাম রেখে দিই। আর বেশি যখন প্রয়োজন নেই বেকার রান্না করে নষ্ট কেন করব বলো। ওই যে মধ্যবিত্ত ঘরে না কোনো কিছু কিন্তু নষ্ট করতে একদম ভালো লাগে না। আর জানো তো ওই থাকুক বা না থাকুক জিনিস নষ্ট করাটা কিন্তু একদমই ঠিক নয়। তো যাই হোক, এইদিকে না লোটে মাছটা আজকে এই যে হাতে মাখা করব, করে কিন্তু ঝাল মতো করব, তো ভীষণ ভালো লাগে জানো তো। যেহেতু লোটে মাছ ওই যে ভেঙে যায় তেমন একটা আস্ত রাখা যায় না, তো সেক্ষেত্রে এভাবে না রান্না করলে একটু হলেও গোটা থাকে। এই মাছটা না ভীষণ পরিমাণে কিন্তু খেতে টেস্টি হয়, বা অনেকে কিন্তু অনেকভাবেই রান্না করে থাকে। তবে এই যে আমি এভাবেই রান্না করি তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। সাথে ওই যে পূজা নামে একটা দিদিভাই কমেন্ট করেছে, বা বুনু যাই হোক না কেন সে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটি, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তো আরেকটা মানে দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে, তার চ্যানেলের নামটা আমি ঠিক বুঝতে পারছি না, তো যাই হোক সেটা হচ্ছে লিখেছে ভারী সুন্দর লাগলো ভিডিওটি, তো সেক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এইদিকে দেখো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না বান্না বলতে এই যে এই কিন্তু ভাত করেছি, সাথে লোটে মাছের আর কি ঝাল মতো করেছি। আর এইদিকে না এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের ওপরে কিছুটা জল দিয়ে দিয়েছি, তাতে না ওই যে ভাতটা যখন কিছুটা হয়ে যাবে তখন কিন্তু এই জলটা ভাতের মধ্যে দিয়ে দেব, তাতে কিন্তু ওই যে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায় আর গ্যাসটাও বেশ সাশ্রয় হয়।
সংসারে জানো তো এই যে খুঁটিনাটি জিনিসগুলো না ভীষণ মেনে চলতে হয়, তাতে না অনেকটা পরিমাণে সময়ও বাঁচে, তাতে ওই যে জ্বালানিও সাশ্রয় হয় আর অনেক কিছুই কিন্তু কম লাগে। আর এই খুঁটিনাটি জিনিসগুলো কিন্তু ভীষণ পরিমাণে মেনে চলা দরকার একটা সংসারের জন্য। আর এই খুঁটিনাটি জিনিসগুলো কিন্তু আমরা গৃহবধূরাই বেশিরভাগ মেনে থাকি বা আমরা মেনে চলি, তাতে কিন্তু ওই যে সংসারে মঙ্গল হয়, সাথে আয় উন্নতি বৃদ্ধি পায় বা কিছু হলেও কিন্তু বাঁচিয়ে রাখা যায় টাকা পয়সা। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু অবশ্যই জানা দরকার বা এই যে খুঁটিনাটি বিষয়গুলোকেও কিন্তু মনে রাখা অবশ্যই দরকার। আসলে বাড়ির বউ না এরকমভাবে যদি একটু মানে হিসেব করে সব কিছুই চালাতে পারে, তাতে না সংসারে আয় উন্নতি বৃদ্ধি হয়। আর বাড়ির বউ যদি ওই যে বেহিসাবি হয়ে যায়, তাতে কিন্তু সংসারে যতই আয় উন্নতি হোক বা যতই আয় করুক না কেন, তাতে কিন্তু এক পয়সাও রাখা যায় না বা কোনো দিক থেকে কিন্তু সাশ্রয় করা যায় না। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না বান্না তো আমার হয়ে গিয়েছে। আর না বাইরে এসে দেখি আকাশটা এতটা সুন্দর লাগছে, সেটা আর কি বলবো। ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। ওই যে মেঘ করেছে আর সাথে না ভীষণ পরিমাণে কিন্তু আকাশটা বেশ ভালো লাগছে। আর দেখো ঝিরিঝিরি হাওয়া বইছে মাঝে মাঝে না, এই যে এগুলো না ভীষণ ভালো লাগে, ওই যে ছবির মতো লাগে। সাথে রিয়া নামে একটা বোনু বা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে আরেকটা কমেন্ট করেছে যে হাই, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার ভিডিওটি মন দিয়ে দেখার জন্য। তো এইদিকে না সন্ধ্যাবেলা একটু চাউমিন করেছিলাম। দেখো এই যে বাড়িতে তৈরি চাউমিনটা না খেতে ভীষণ ভালো লাগে। তো এইদিকে চাউমিনটা করেছি আর চাউমিনটা আমার রেডিও হয়ে গিয়েছে। তো এখন ওই যে সন্ধে প্রায় আটটা মতো বাজে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সকলকে টাটা।